হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে Dubai gown বোরখা দেখাবো। এটা হচ্ছে প্রিন্টের উপরে আর কি,
জি জি, দুবাই পিস ফেব্রিক্সটা সর্বপ্রথম আমার শোরুমে প্রিন্টের উপরে আসছে,
তো সেটা কিন্তু পুরোটা না,
তাও আপনার পায়ের প্রিন্ট, মানে নিচে ঝালর ঘেরের মধ্যে।
মানে একদম ইউনিক একটা ডিজাইন পাবেন আপনারা, একদম ইউনিক একটা ডিজাইন,
জি, এ দেখেন একদম রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশেই আপনাকে কিন্তু প্রিন্ট হবে। মানে এটা পরলে পরে স্কার্টের মতো বা জামার মতো বা গাউনের মতো পর্দাও হবে, বা দেখতেও সুন্দর লাগবে।
একদম আনকমন একটা প্রোডাক্ট।
জি, যারা একটু হেলদি বডি আছে তাদের জন্য আরেকটা সুখবর, যেমন এই হাতাটার মধ্যে কিন্তু জোড়া নাই, পরে আরাম পাবে, একটু কমফোর্ট হবে, আরাম পাবে অনেক।
খুব সুন্দর একটা কালেকশন, ম্যাচিং হিজাব সহকারে, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এত সুন্দর একটা বোরখা।
জি, বডিও আপনারা অনেক বড় পাবে। হ্যাঁ দেখেন
খুব সুন্দর কালেকশনটা কিন্তু।
ব্যাক পোর্শনে সেম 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 একদম ঝালটে কাজ করা হবে।
তো এগুলার সাইজ হবে 52 থেকে 56, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। খুব সুন্দর তিনটা কালার থাকবে। আর হিজাবটা নিয়ে কি বলবো, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালেকশন আসছে এবার আমাদের,
এই যে এই দেখেন হিজাবটা দুই পাশে দুই ভাবে কাজ করা আছে, যার যে সাইড ভালো লাগে ওইভাবে ইউজ করতে পারবেন।
এত সুন্দর করে করা হয়েছে। দেখুন কন্ট্রাস্টটা, মাশাআল্লাহ।
দেখছেন,
তো এটা টোটাল কালার থাকবে তিনটা, সাইজ হবে 52 থেকে 56, চাইলে কাস্টমাইজ সাইজগুলো নিতে পারেন। এই যে দেখুন সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
এই দেখেন খুবই সুন্দর কালার।
ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট, একদম সফট। আপনারা যে কোনো সিজন এটা পরে খুব আরাম পাবেন, একদম সফট একটা ফ্যাব্রিক্সের উপরে,
আল্লাহ যতদিন হায়াত দিয়েছে পরবেন, নষ্ট হবে না, কিচ্ছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি সহকারে পরতে পারবেন।
জি, যারা রেগুলার পরেন তাদের বলবো যে একটা বোরখা নিয়ে পরেন,
এই যে দেখুন
প্রাইসটাও একদম হাতের নাগালে থাকবে, একদম হাতের নাগালে। যে যে
একদম ইউনিক একটা ডিজাইন ঈদের জন্য, আবার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। কাস্টমাইজ সাইজগুলোও কিন্তু দেওয়া যাবে, অনেক অপশন আছে এই বোরখাটার মাঝে।
এই ফেব্রিক্স এর উপরে, মানে এই ফেব্রিক্স এর উপরে এটা মানে আর কি বলবো, জবাব ছাড়া আর কি। দেখেন,
মাশাআল্লাহ, এই কালারটা তো অনেক সুন্দর,
তবে এটা অনুরোধ আসলে আমি আবার কালার আনবো,
আরো কালার আসবে।
যদি অনুরোধ আসে, আপনাদের কাস্টমারদের অনুরোধ আসে, তো আমি আবার কালার আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে হাতাটা জলসাপের মধ্যে, হাতাটা জলসাপ বডিটার মধ্যে,
আচ্ছা ঠিক আছে,
শুধু এই কালারটার মধ্যেই হবে। এই যে দেখেন, একদম রাইট সাইড ব্যাক সাইড। আর এটার প্রাইসটা হচ্ছে অনলি 1750 টাকা।
1750, এটা প্রাইস পড়বে 1750।
জি, অনলি 1750 টাকা। এই যে হিজাবটা।
খুব সুন্দর কালেকশন। তো তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।